গত বছর ভারত যে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল দীর্ঘ সতেরো বছরের খরা কাটিয়ে, আপনারা কি জানেন ভারতের ওই টি টোয়েন্টি বিশ্বকাপ জয় আম্বানি ফ্যামিলি মানে মুকেশ আম্বানিদেরও একটা আর কি ছোট্ট হলেও কন্ট্রিবিউশন রয়েছে। সরাসরি হয়তো কারোর চোখে পড়েনি, কিন্তু পরোক্ষভাবে হলেও তাদের ওই জায়গায় একটা অবদান ছিল। কীরকম তাহলে একটু আমি শুরুর থেকেই বলি। মুম্বাই ইন্ডিয়ান্সকে টানা এগারো বছর নেতৃত্ব দিয়েছিলেন Rohit Sharma, সেই দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত। তো এই মাঝের এই এগারোটা বছরের মধ্যে পাঁচবার তিনি আইপিএল ট্রফি এনে দিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সকে, মানে ক্যাপ্টেন হিসেবে তিনি চূড়ান্তভাবে সফল। শেষবার মুম্বাই ট্রফি জিতেছিল দু হাজার বিশ সালে। তারপর থেকে টানা তিন সিজন মুম্বাই কোনো ট্রফি জেতেনি। তো এই জায়গাতেই মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ কিছুটা ক্ষুব্ধ হয়, ওই Rohit Sharma র থেকে আর কি ক্যাপ্টেন্সির ব্যাটনের দায়িত্বটা কেড়ে নিয়ে হার্দিক পান্ডিয়াকে আর কি গুজরাট টাইটান্স থেকে ওই রেকর্ড পরিমাণ অর্থে তারা মুম্বাই ইন্ডিয়ান্সে নিয়ে এসে ওই মানে হার্দিককেই ক্যাপ্টেন করে দেয়। তো যার ফলে গত বছর মুম্বাইয়ের নেতৃত্বভার কিন্তু Rohit Sharma র কাঁধে ছিল না। তো Rohit Sharma র কাঁধে ক্যাপ্টেন্সির ব্যাটনের দায়িত্বটা না থাকায় তিনি কিন্তু অনেক ভারমুক্ত হয়ে খেলতে পেরেছিলেন। মানে বলতে গেলে একজন ক্যাপ্টেনের কিন্তু টিমে অনেক দায়িত্ব থাকে, মানে গেম প্ল্যান সাজানো থেকে শুরু করে স্ট্র্যাটেজি ঠিক করা বা আর কি দলের কোন প্লেয়ারের কোন রোল হবে সেটা আর কি তাদেরকে প্রপারলি বুঝিয়ে দেওয়া, টিম ম্যানেজমেন্টের অন্যান্য যেসব সাপোর্ট স্টাফ রয়েছে বা কোচিং স্টাফ রয়েছে তাদের সাথে আর কি অপোনেন্টকে নিয়ে প্ল্যানিং করা, বা আর কি নিজের ওই জায়গায় আর কি প্রিপারেশনটা ঠিক মতো হচ্ছে কিনা সেই দিকে আর কি ধ্যান দেওয়া। একটা মানে টিমের ক্যাপ্টেনের প্রচুর প্রচুর কাজ থাকে আর কি, মানে মাঠের ক্রিকেটের বাইরে গিয়েও তাকে অনেক রকম আর কি বিষয় নিয়ে ওই জায়গায় ভাবনা চিন্তা করতে হয়। তো Rohit Sharma আর কি টানা এগারো বছর ধরে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এই কাজটাই করে আসছিলেন। তো যার ফলে আমরা কখনো দেখতাম তার পারফরমেন্সে আর কি ঘাটতি পড়ছে, আপ টু the mark আর কি তার ব্যক্তিগত পারফরমেন্সটা হচ্ছে না, বা তিনি নিজের গেমটা নিয়ে ওই জায়গায় ঠিকমতো চিন্তা করতে পারছেন না। তো এই সব কিছু থেকে Rohit Sharma গত বছর যেহেতু মুক্ত হয়ে গেছিলেন তিনি, সেই কারণে নির্ভর হয় আইপিএলে খেলতে পেরেছিলেন। আর এছাড়া আমরা পরে এরকমও শুনেছিলাম যে মুম্বাইয়ে যে ম্যাচগুলো খেলা হয়েছিল, মানে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের ঘরের মাঠে যে ম্যাচগুলো খেলেছিল, সেখানে Rohit Sharma ম্যাচের আগে বা পরে সবসময় যে টিম হোটেলে ছিলেন সেরকমও নয়। তারও বাড়ি যেহেতু মুম্বাইতেই, তাই মানে মাঝে মধ্যেই তিনি ফাঁক ফোকরে আর কি সময় পেলেই বাড়ি চলে আসতেন, ফ্যামিলির সাথে সময় কাটাতেন, আর ওই টিম মিটিংয়ের এক ঘন্টা আগে তিনি আবার হোটেলে ফিরে যেতেন। তো সব কিছু মিলিয়ে Rohit Sharma র জন্য ব্যাপারটা আর কি খুবই ইনসাল্টিং ছিল হয়তো ঠিকই, মানে এত বছর টানা নেতৃত্ব দেওয়ার পর হঠাৎ করে তাকে ওই জায়গায় আর কি মানে এক প্রকার বিনা নোটিসেই ক্যাপ্টেন্সির ব্যাটনের দায়িত্বটা কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু তাকে ওই যে ক্যাপ্টেন্সির দায়িত্ব থেকে যে মুক্ত করে দিয়েছিল মুম্বাইয়ের টিম ম্যানেজমেন্ট, ওটাই তাকে পরবর্তীতে ভারত যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেললো, মানে আইপিএল শেষ হওয়ার ঠিক পরে পরেই তো টি টোয়েন্টি বিশ্বকাপ ছিল, মানে ভারতের ওই টি টোয়েন্টি বিশ্বকাপ মিশনের ক্যাম্পেইনটা ঠিক কেমন হবে, মানে ওই টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে ভাবনা চিন্তা করার জায়গাটা বা পরিসরটা কিন্তু আরও বেশি পরিমাণে পেয়েছিলেন Rohit Sharma, যার কারণে ওই টি টোয়েন্টি বিশ্বকাপে Rohit Sharma র ব্যক্তিগত পারফরমেন্সটা কিন্তু যথেষ্ট ভালো ছিল। ওই টুর্নামেন্টের সেকেন্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন তিনি। আর এছাড়া মানে ক্যাপ্টেন হিসেবে তিনি তো চূড়ান্তভাবে সফল ছিলেন, তিনি ছিলেন আর কি ওই উইনিং টিমের ক্যাপ্টেন। তো যার ফলে আমরা দেখেছিলাম ফাইনাল ম্যাচে যেখানে একসময় সাউথ আফ্রিকার প্রয়োজন ছিল তিরিশ বলে তিরিশ রান, ভারতের হারটা প্রায় এক প্রকার নিশ্চিত ছিল। তো ঠিক সেই সময় Rohit Sharma মাথা ঠান্ডা রেখে টিমের অন্যান্য মানে কি লিডারশিপ গ্রুপে যারা রয়েছেন তাদের সাথে আলোচনা পরিকল্পনা করে একদম পারফেক্টলি ওই জায়গায় পারফেক্ট বোলারকে পারফেক্ট সময় তিনি মানে অ্যাটাকে এনে ভারতকে ওই রকম হার একটা ম্যাচও তিনি জিতিয়ে দিতে সক্ষম হয়েছিলেন শুধুমাত্র তার ওই ক্ষুরধার ক্যাপ্টেন্সি দিয়ে।
এইটার জন্য আর কি অনেকটাই ক্রেডিট প্রাপ্য আমি বলবো। মানে আপনারা হয়তো অনেকে একমত নাও হতে পারেন, কিন্তু ওই মানে তার আগে যে আইপিএলে যে Rohit Sharma কে ক্যাপ্টেন্সির মানে ভারটা নিতে হয়নি, ওই মাথার মধ্যে যে অত আর কি প্রেশারটাকে নিতে হয়নি, এটাও আমি বলবো ডেফিনেটলি ভারতের ওই টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের ওই মিশনে অনেক বড় একটা প্রভাবকের ভূমিকা পালন করেছে। একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন গত বছর ভারতের এই টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের ওই মিশনে Rohit Sharma যে তার আগে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্ব থেকে যে আর কি মুক্ত হয়ে গেছিলেন, ওই ব্যাপারটা ওই পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের জয় অনেক বড় একটা পজিটিভ রোল প্লে করেছিল? কমেন্টে আপনার মতামতটা জানাতে পারেন।